রাসূলুল্লাহ আমাদেরকে বলেছেন আলমে আরওয়াহ, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে আমি নূর হিসেবে ছিলাম, সুবহানাল্লাহ বলেন না। আউয়ালু মা খালাকা মিন নূরি, আল্লাহ আমার নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছে। দ্বিতীয় প্রশ্ন হলো, যেই দিন বাবা আব্দুল্লাহর মাধ্যমে মা আমেনার রেহেমের মধ্যে আসলেন, ও দুনিয়ার মানুষ জেনে নাও, মা আমেনা বলতেছে দুনিয়ার কোনো মায়ের মতো, দুনিয়ার কোনো মহিলার মতো আমি আমেনা এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য সন্তান সম্ভব হয়েছে, এই বিষয়টা আমি বুঝতে পারি নাই। দুনিয়ার মা অনেক কষ্ট করে, বমি হয়, বেশ হয়, হয় কি না? অসুস্থ হলে প্রেগনেন্সি অবস্থায় থাকলে বিভিন্ন ধরনের জটিলতা আছে কিনা? মা আমেনা বলতেছে, আমি যখন রসুলুল্লাহকে নিচের রেহেমের মধ্যে নিলাম, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না আমি সন্তান সম্ভবা, স্বামী হারাইলাম, দুনিয়ার মধ্যে আর দুনিয়ার কোনো কিছু নাই। এই সময় যেই মাত্র কোনো একটা নূরি আওয়াজ আমি আমেনার কানে কানে এসে বলে, ও আমেনা, দুনিয়ার মধ্যে যেই কাজের জন্য যাও, যখন কূপের মধ্যে পানির জন্য যাও, পানি উপরে চলে আসে, সুবহানাল্লাহ বলেন না। কোনো একটা ক্রাতনার মধ্যে যখন আগুন জ্বালানোর জন্য যাও, আগুন নিজে নিজে জ্বলে, সুবহানাল্লাহ বলেন না। ডেকসি নিজে ডেকসি চুলা থেকে নামানোর আগে আল্লাহর কুদরতের হাতে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ ডেকসি নামায় দে, কলসি নামায় দে, পানি নিজের কাছে নিয়ে আসে, বুঝতে পারলাম না। হঠাৎ একদিন সাত মাস আট মাস আট মাস হওয়ার পর একজন আর নুরানি ব্যক্তি আমাকে কানে কানে আওয়াজ দিয়ে বলতেছো, মা তুমি তো এখনো বুঝতে পারো নাই, যখন তুমি বিছানার মধ্যে থাকো আমরা নূরি ফেরেশতা এসে তোমাকে আমরা বিভিন্ন ধরনের সেবা যত্ন করে থাকি, হে মা আমরা তোমাকে আদর মহব্বত করে থাকি, ঠিক আছে কিনা? সুবহানাল্লাহ বলেন না। কারণ হলো তোমার রেহেমের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, যে এই ব্যক্তি নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কারণে তোমার বমি ভাব ছিল না, এই কারণে তোমার পেট উপরের দিকে যায় নাই, সুবহানাল্লাহ বলেন না। আমি আপনি বেয়াদবি মাফ করবেন, দুনিয়া আসার জন্য মায়ের লজ্জাস্থান হয়ে দুনিয়ার মধ্যে আসতে হয়, ঠিক আছে কিনা? আমার রসুল বলতেছে, আমি যে কিন্তু দুই দিনের মধ্যে আসলাম, আমি মায়ের লজ্জাস্থান দিয়ে আসি নাই, সুবহানাল্লাহ বলেন না। আমি দুনিয়ার মধ্যে আসার সময় আমার আম্মা জানেন নুরানি নাবি মুবারকের মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন না। কারণ কেননা কেননা মা আমেনা বলতেছে, খরজা নূরুম মিন্নি, আমার পেট থেকে একটা নূর বের হয়েছে।
যার থেকে বের হয়েছে তিনিও বলতেছে আমার থেকে নূর বের হলো। যিনি সৃষ্টি করেছেন উনিও বলতেছে আমি নূর সৃষ্টি করলাম। যিনি প্রেরণ করেছেন উনিও বলতেছে আমি কি করলাম, নূর। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এখানে ওইটাও বলতেছে নূর বের হলো, ঠিক আছে কিনা? আমেনা বলতেছে দুনিয়ায় আসার সময় নূর বের হলো। শুধু তাই নয়, রসুলুল্লাহ দুনিয়ার মধ্যে আসার সময় আমাদের মতো উলঙ্গ অবস্থায় ছিল না, সুবহানাল্লাহ বলেন না। নূরানি চাদর মোবারক শরীরের মধ্যে ছিল। শুধু তাই নয়, আমার রসুল আমাদের আট বছর সাত বছরের সময় আমাদেরকে খতনা করা দরকার হয়, ঠিক আছে কিনা? আমার রসুলের উলঙ্গ অবস্থায় দেখতে হবে, কোনো একজন ডাক্তারের হাত দিবে, ওই কারণে আমার রসুলের নূরানি শরীর মোবারক খতনা করাই দুনিয়ার মধ্যে এসেছে। রসুলুল্লাহ যেদিন দুনিয়ার মধ্যে খরজ নূর মিন্নি, আমার থেকে যখন নূর বের হলো, আমি দেখলাম ওই নূর থেকে আরো দুইটা নূর বের হলো, সুবহানাল্লাহ বলেন। ওই নূর থেকে আরো দুইটা নূর বের হয়ে একটা নূর হানায় কাবার ছাদের উপর পড়লো, আরেকটা নূর মিশরের বাদশা কিসরা বাদশা, কি বললাম, কিসরা বাদশার রাজপ্রাসাদের মধ্যে। অর্থাৎ বর্তমানে যদি চিন্তা করি রাশিয়া, আমেরিকা সর্বোচ্চ।